আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। গানটা ভীষণ পরিচিত, সবার পছন্দের, অবশ্যই আমারও পছন্দের। আবার অনেকে বলেন যে আমি দুঃখ বিলাসী মানুষ। আসলে জীবন কি তাই চায়, অথবা হিউম্যান ব্রেইন কি চায়? হিউম্যান ব্রেইন কিন্তু সবসময় আনন্দ পেতে চায়। সাইকোলজির ভাষায় বারবার যারা মর্মাহত হন বা বারবার যারা নেতিবাচক জায়গাগুলোতে নিজেদেরকে ঢেলে দেন অথবা নেতিবাচক এক্সপেরিয়েন্স যারা গ্যাদার করেন, তাদের ক্ষেত্রে সাইকোলজি বলে নো। কেন? কারণ হচ্ছে যে আপনি যত বেশি বেশি নেতিবাচক অভিজ্ঞতা আপনার হবে, তত বেশি কিন্তু আপনার ব্রেইনের মধ্যে নেতিবাচক একটা চক্র তৈরি হবে এবং এটার জন্য আপনাকে সবসময় আপনার ব্রেইনই বলবে যে তুমি খারাপ, তুমি ব্যর্থ, তুমি কাউকে হ্যাপি করতে পারছো না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, ইত্যাদি ইত্যাদি। এবং এই রেসটাই আপনার ব্রেইনের মধ্যে সবসময় গতিময় হয়ে থাকবে। পজিটিভ যে দিকগুলো আপনার আছে এগুলো কিন্তু একটা পর্যায়ে ঢাকা পড়ে যাবে। তার ফলে আপনার যেটা হবে যে আপনার সেলফ ওয়ার্থ কমে যাবে, অর্থাৎ আপনার আত্মসম্মান বোধ, আত্মবিশ্বাস এগুলো সব কিছু কমে যাবে, নিজেকে লুজার মনে হবে। এছাড়াও গবেষণা বলে যে যারা বেশি বেশি মর্মাহত হন তাদের ক্ষেত্রে স্ট্রেস হরমোন বেড়ে যায় এবং স্ট্রেস হরমোন বেড়ে গেলে কি কি প্রভাব পড়ে, অর্থাৎ ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি অনেক খারাপ খারাপ প্রভাব পড়ে এই কর্টিসল বেড়ে যাওয়ার জন্য, সেগুলো আমরা সবাই কিন্তু কম বেশি জানি। এখন এই ক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার খুব বেশি কিন্তু কিছু করতে হবে না, আপনাকে জাস্ট 3-4টা জিনিস আপনাকে মেনটেন করতে হবে। প্রথমত হচ্ছে যে আপনাকেই আসলে ঠিক করতে হবে যে আপনার যে ইমোশনাল বাউন্ডারিটা সেটাকে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। এরকম আপনি অনেক মানুষ আপনার আশেপাশে আছে বা আপনার লাইফে আছে যে যাদেরকে আপনি চাইলে অ্যাভয়েড করতে পারবেন, যেই নেতিবাচক মানুষগুলো সবসময় আপনাকে মর্মাহত করছে আপনি চাইলেই অ্যাভয়েড করতে পারবেন এবং একটা বাউন্ডারি সেট করে তাদের সাথে আপনি কনভারসেশনে যেতে পারবেন। কিছু কিছু মানুষ আপনার থাকবেই যে যাদেরকে আপনি আসলে অ্যাভয়েড করতে পারবেন না, আপনার লাইফ থেকে আপনি বেরও করতে পারবেন না। তাদের ক্ষেত্রে আপনি খুব সুন্দর করে বন্ধুত্বপূর্ণ অ্যাপ্রোচেই আপনি বলবেন যে তার এই ওয়েতে কথা বলার যে অ্যাপ্রোচটা সেটা আপনাকে ভীষণভাবে মর্মাহত করছে। আপনি নিজে সফটলি অ্যাপ্রোচ করেন, তাতে কিন্তু অনেকের ক্ষেত্রেই অনেক কিছুই সলভ হয়ে যাবে। হ্যাঁ, সবার ক্ষেত্রে হবে না, কারো কারো লাইফে কিছু মানুষ থাকে প্রচণ্ড রকমের টক্সিক অথবা মানসিকভাবে অসুস্থ, তাদের ক্ষেত্রে কথাটা ভিন্ন। সেই ক্ষেত্রে তাদেরকে আসলে চিকিৎসা নিতে হবে বা প্রফেশনাল হেল্প নিতে হবে অথবা কাউন্সেলিং নিতে হবে যে কি করে আসলে সম্পর্কগুলোকে একটা হেলদি বাউন্ডারির মধ্যে নিয়ে আসা সম্ভব।
আর আপনি কি করতে পারেন, আপনি পজিটিভ থটগুলোকে রিকল করতে পারেন। আপনি মিলিয়ে দেখবেন যে আপনার লাইফে বেশ ভালো কিছু অ্যাচিভমেন্ট আছে, করার মতো অনেকগুলো ঘটনা আছে, অনেক কিছুই আছে পজিটিভলি চিন্তা করার মতো। তাহলে সেগুলোকে আপনি টেনে টেনে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার যে নেতিবাচক চিন্তাগুলো যেগুলো আসছে সেগুলোকে আপনি রিপ্লেস করে পজিটিভ থট বসিয়ে দিবেন। এটা প্রথম প্রথম চ্যালেঞ্জিং হলেও এটা কিন্তু আসলেই সম্ভব। তৃতীয়ত আপনি যেটা করতে পারেন যে আপনার আশেপাশে বা আপনার জন্য আপনি একটা সাপোর্ট সিস্টেম তৈরি করতে পারেন এবং সেটাও খুব ইজি, বেশি কিছু না। আপনাকে যেটা করতে হবে যে ইতিবাচক মেন্টালিটির মানুষের সাথে আপনাকে বেশি বেশি মিশতে হবে। একটা মানুষ যখন ইতিবাচক হয় তখন সব কিছুই সে ইতিবাচকভাবে নেয়, কথাবার্তাও ইতিবাচকভাবে বলে এবং অন্যের সাথে সম্পর্কগুলো একটা ইতিবাচক ছক কাটে। সেটার জন্য দেখবেন যে আপনার মধ্যেও একটা ইতিবাচক চক্র তৈরি হয়ে যাবে ব্রেনের মধ্যে এবং অনেক কিছু আপনার কাছে সুদিং লাগবে। তৃতীয়ত আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সব ধরনের স্ট্রেসের ক্ষেত্রে আমরা সবসময় বলি যে স্ট্রেস রিলিফের জন্য আপনি মাইন্ডফুলনেস মেডিটেশন করেন, রিল্যাক্সেশন টেকনিকগুলো আপনি আপনার উপর অ্যাপ্লাই করেন, রেগুলার এক্সারসাইজ করেন, ব্রিদিং এক্সারসাইজ করেন, ইত্যাদি ইত্যাদি। তো তাহলে আমরা গান তো অবশ্যই শুনবো যে আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি, কিন্তু জীবনের ছকটা কিন্তু আমরা কাটবো এভাবে, আমি আনন্দ পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি। সবাইকে শুভকামনা।